সকলকে জয় যীশু। শুভ সকাল প্রিয় বিশ্বাসী ভাই ও বোনেরা। আজকে নতুন দিন আমাদের জীবনে এসেছে একমাত্র ঈশ্বরের করুণায়। ঘুম থেকে উঠেই আসো আমরা কিছু আশীর্বাদের বাক্য পড়ি, যেন সারাদিন শক্তি ও আনন্দে কাটাতে পারি। বিলাপ তার তিন অধ্যায় বাইশ থেকে তেইশ। সদাপ্রভুর অটল ভালোবাসার জন্য আমরা ধ্বংস হচ্ছি না, কারণ তার করুণা কখনো শেষ হয় না। প্রতিদিন সকালে তার নতুন হয়ে দেখা দেয়, তার বিশ্বস্ততা মহৎ। ভাই বোনেরা, প্রতিদিন সকালে আমরা নতুন করুণা পাই। গতকালের ভুল, কষ্ট, দুঃখ সব পিছনে পড়ে যায়। আজকের দিনটা ঈশ্বর নতুন করে দিয়েছেন। গীতসংহিতা একশো আঠেরো অধ্যায় চব্বিশ পদ। এই সেই দিন যা সদাপ্রভু ঠিক করেছেন, এসো আমরা এই দিনে আনন্দ করি ও খুশি হই। আজকে যাই আসুক না কেন, মনে রেখো এই দিনটা প্রভুর দান। তাই অভিযোগ নয়, কৃতজ্ঞতা আর আনন্দ দিয়ে শুরু করা উচিত। গীতসংহিতা একশো তেতাল্লিশ অধ্যায় আট পদ। সকালে তুমি আমাকে তোমার অটল ভালোবাসার কথা শোনাও, কারণ আমি তোমার উপরেই নির্ভর করে আছি। কোন পথে যেতে হবে তা আমাকে দেখাও, কারণ আমার অন্তর আমি তোমার দিকেই তুলে ধরেছি। দিনের শুরুতে আমাদের প্রথম কথা যেন হয়, হে প্রভু, তোমার ওপর আমি ভরসা করি। এই ভরসাই আমাদের সারাদিনে শক্তি দেবে। আমেন। গীতসংহিতা তেইশ অধ্যায় এক থেকে তিন পদ। সদাপ্রভু আমার পালক, আমার অভাব নেই। তিনি আমাকে মাঠের সবুজ ঘাসের ওপর শোয়ান, শান্ত জলের ধারেও আমাকে নিয়ে যান। তিনি আমাকে নতুন শক্তি দেন, তার নিজের সুনাম রক্ষার জন্যই আমাকে ন্যায় পথে চালান। যেমন রাখাল ভেড়াদের রক্ষা করে, তেমনি প্রভু আমাদের রক্ষা করেন। তিনি আমাদের সব প্রয়োজন মেটান, শক্তি দেন আর শক্তি যোগান। ইয়েস, আমেন। যিশাইয় তার চল্লিশ অধ্যায় একত্রিশ পদ। কিন্তু যারা সদাপ্রভুর ওপর আশা রাখে তারা নতুন শক্তি পাবে। তারা ঈগল পাখির মতো ডানা মেলে উঁচুতে উঠবে। তারা দৌড়ালে ক্লান্ত হবে না, তারা হাঁটলে দুর্বল হবে না। আজ যদি তুমি দুর্বল বোধ করো, হতাশ হও, মনে রেখো প্রভু তোমাকে ঈগলের মতো উঁচুতে তুলবেন। শুধু তার জন্য অপেক্ষা করো। আসুন আমরা প্রার্থনা করি। হে প্রভু, নতুন দিনের জন্য ধন্যবাদ। তোমার করুণা নতুন, তোমার দয়া অপরিসীম।
আজকের দিনটা তোমার হাতে সমর্পণ করছি। আমার পরিবার, কাজ, পথ চলা সব আশীর্বাদ করো, যেন তোমার আনন্দ ও শান্তিতে আমরা চলতে পারি। যিশুর নামে প্রার্থনা করলাম, আমেন, আমেন, আমেন। প্রিয় বিশ্বাসী ভাই ও বোনেরা, প্রতিদিন সকালে ঈশ্বরের বাক্য দিয়ে দিন শুরু করো, দেখবে সারাদিন হবে শক্তি, শান্তি আর আনন্দে ভরা। সকলকে জয় যীশু। ঈশ্বর আপনাদের প্রত্যেককে ভালোবাসে। Amen, amen, amen.